আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আমরা যদি কারোর সাথে SMS করি, SMSটা কিন্তু এক সিমে চলে যায়। তো আমি দেখাই, এই যে আমি যদি একজনকে SMSটা পাঠাই দিই, এই যে SMSটা এটা কিন্তু এক সিম থেকে, মানে হলো আমার সিম 1 থেকে চলে যাচ্ছে। তো এটা আমি সিম 2 এ, মানে সিম 2 থেকে কীভাবে পাঠাবো এটা কিন্তু আমরা জানি না। আগে যে এখানে মেসেজ লেখার পর এখানে ট্যাপ দিয়ে ধরলেই এখানে সিম চেঞ্জ করার অপশান থাকতো, এখন এটা অফ হয়ে গেছে। তো এখন আপনি যে কাউকে সিম 1 বা সিম 2 থেকে বাছাই করে কীভাবে SMS করবেন, এক কথায় বলতে গেলে আপনি কাউকে SMS পাঠানোর সময় আপনারা যেন দুটো সিম থেকে পাঠাতে পারেন, এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আপনাদের উপকারের জন্য ভিডিওটা বানানো হয়, আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমাদের অনেক ভালো লাগে। তো আমাদের শুধু সিম 1 থেকে SMSটা চলে যায়, এটা সিম 2 বা আমার পছন্দ মতন সিম থেকে আমি কীভাবে পাঠাবো এখন দেখিয়ে দিব। এটা আমি দুইটা উপায় দেখিয়ে দিব। প্রথম যে উপায়টা, সেটার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর এক একজনের ফোনে এক এক রকম সেটিং হতে পারে, তো আপনারা একটু খুঁজে বের করবেন। আপনারা SIM card and mobile network যে সেটিংটা পাবেন এটা চলে আসবেন। এই অপশনটায় চলে আসার পর এখানে আপনারা তিনটে অপশন পেয়ে যাবেন এবং 3 নাম্বার যে অপশনটা পাবেন SMS। এখানে আপনি যে সিমটা সিলেক্ট করে দিবেন, আপনি কাউকে SMS পাঠালে সেই সিম থেকে অটোমেটিকভাবে চলে যাবে। তো এই একটা সেটিং। আর সব থেকে সহজ সেটিংটা এখন শিখিয়ে দিব। ধরেন আপনি কাউকে SMS পাঠাইছেন, এই যে আমি ধরেন একে কিন্তু SMSটা পাঠাইছি, তো এটা সিম 1 থেকে চলে যাচ্ছে। তো এখন এটা সিম 2 থেকে কীভাবে পাঠাবো? তো আপনারা এখানে তারা একটা প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনে চলে আসবেন। প্রোফাইল আইকনে চলে আসার পর এখানে আপনারা সিম 1-এর সাইডে সুইচ পাবেন, এই সুইচে ট্যাপ করে আপনারা যদি সিম 2 সিলেক্ট করে দেন, সিম 2 সিলেক্ট করে দেওয়ার পর আপনি তাকে SMSটা পাঠালে এই দেখতে পাচ্ছেন সিম 2 থেকে SMSটা যাবে। এই যে আমি যখন এখানে আবার ঢুকে এখানে সুইচ করে সিম 1 দিয়ে দেই, তাহলে এখন যদি আমি তাকে SMS পাঠাই তাহলে কিন্তু সিম 1-এর মাধ্যমে যাবে। এই যে এইভাবে আপনার পছন্দ মতন যে কোনো সিম থেকে আপনারা SMS পাঠাতে পারবেন। আশা করি আপনারা বুঝে গেছেন যে আপনার পছন্দ মতন যে কোনো সিম থেকে আপনি কীভাবে SMS পাঠাবেন। এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।